আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিলেট থেকে এসেছি গাজীপুরে, যা সাফারি পার্ক নামে একটি পার্ক আছে, যা আমরা এখন রওনা দিলাম সাফারি পার্কে। যে বর্তমান আমরা সাফারি পার্কের গেটের সামনে আসছি, যে এখন দেখতে পাচ্ছি রাস্তাটা চলে যাচ্ছি আমরা।
আসলে আমার থেকে গাজীপুর সাফারি পার্কটা অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। এই গাজীপুরের মধ্যে ভালো এবং উন্নত নামের একটা পার্ক, যেখানে বন্যপ্রাণী এবং মাছ, হাঙ্গর থেকে যে বন্য প্রাণীর মধ্যে যে হাজারো জাত রয়েছে, যেমন হাতি, হরিণ, সম্পূর্ণই আপনাদেরকে দেখানো হবে। এবং এই ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে আপনারা দেখতে পারেন।
I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep.
যে এখন এটা হলো যে পার্কের যে অফিস কক্ষ আছে, এটা মেন অফিস কক্ষ। অফিস কক্ষের পাশে দিয়ে আমরা যাচ্ছি, আপনারা পাশে থাকুন তাহলে দেখতে পারবেন। এখান থেকে সরাসরি যে দেখা যাচ্ছে গেটটা, এই গেটটাই হলো মেন। আর আমি এখন গেটের সামনে চলে গেলাম আপনাদের জন্য ভিডিও দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। যে এটা সাফারি পার্ক হিসেবে পরিচিত। এখানে যে সিরিয়াল দেখা যাচ্ছে, আসলে আমরা সেখান দিয়ে যাব না, সিরিয়ালের কারণে অন্যদিকে যাওয়ার চেষ্টা করব।
কত টাকা করে নে?
মেয়ে তোমার বারো বছরের নিচে হইলে পঞ্চাশ টাকা। স্টুডেন্টস অফ পার্কিয়ন জনগণ আছে, তারা বারো বছরের নিচে হইলে পঞ্চাশ টাকা। আর যদি উপরেও হ্যাঁ উপরে বারো বছর হতে ঊর্ধ্বগমন যা দেড়শো টাকা করে। এভাবেই চলছে সাফারি পার্কের জীবন।
বন্ধ হইলে।
এটা আবার কি গেল?
Every time you move, you're looking like you're dancing. I think that you could have it.
এখানে হলো যে safari kingdom.
I wanna do it with you. Don't ever wanna miss you.
আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে সাফারি পার্ক দেখাবো, যে গাজীপুরে অবস্থিত সাফারি পার্ক। সাফারি পার্কে যাই পারি আমরা দেখাতে চেষ্টা করব। চলুন আপনারা আমার সাথে যুক্ত হয়ে থাকুন ইনশাল্লাহ। এখানে যে যা বিক্রি করছে
খেলি গা।
I got you skinny dipping deep inside my head.
aquarium museum gallery, এটা হচ্ছে ভালো কি করা যায়, খুব সুন্দর সুন্দর। সামনে আছে আমাদের ভয়ঙ্কর দেখা যায়। যান আমরা আরো দূর যাই, দেখি কি কি রয়েছে সাফারির মধ্যে। তাহলে তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই।
এটা কোন জায়গা?
Safari park.
আর এটা গাজীপুরে অবস্থিত নাকি? যাই থাক, সামনে আসারও। তা এখানে টিকিট বিক্রি করে, যেমন এখানে প্রজাপতি, এখানে নানা জাতের প্রজাপতি আছে। আচ্ছা মোতালিফ, আচ্ছা এটা কি?
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম যে বাঘ এবং হাতি দেখার জন্য। সামনে হঠাৎ করে পেয়ে ফেললাম আমরা যে হাতি ও বেষ্টনীর যে আর রয়েছে বাঘ ভাল্লুক।